করেছে গমন। কিছু দূরে যে অঙ্গুলি নির্দিষ্ট করে বলছে, কি বলছে? কহিতেছে বিভীষণ রথে দেখো নারায়ণ হরি। আমার ছত্রদণ্ড ধরে দেবগণ, তোমার কপালেতে দশমণি দীপ্ত যেন দিনমণি। হরি বল হরি বল। আমার যোগ্যবতে ব্রহ্মার অধিকারী। এই শুনে প্রভু রামচন্দ্র মিত্র বিভীষণকে বলছে, তবে শুনো বিভীষণ, আমি হই রাবণের জয়, রাখবো না তার পরাক্রম। আমার মম হস্তে সে হবে বিধান। এবার মিত্র বিভীষণ প্রভু রামচন্দ্রকে ডেকে বলছে, গো প্রভু, না জেনে শুনে তুমি যে গর্ভ করেছ, এই গর্ভ করা তোমার যে ঠিক হয়নি প্রভু। কারণ 33 কোটি দেবতা বিরাজ করে রাবণার ঘরে, কেউ কিছু বলে না। তবে এই শুনে প্রভু রামচন্দ্র বলছে, শোন, আজ 14 বছর হয়েছে রে বিভীষণ, অনাথিনী দিন দুঃখিনী মাকে যে একবার মা মা বলে ডাকে না, আজ যে মায়ের জন্য প্রাণটা বড় কেঁদে উঠছে। তবে ওরে মিত্র বিভীষণ, আবার শিবিরে চলো, যুদ্ধের জন্য যে প্রস্তুত হতে হবে। শিবিরে যে সমস্ত বানর ভল্লুকগণকে ডাকলেন, আর বানর ভল্লুকগণ যখন আদেশ পেলেন, মনের আনন্দে সমস্ত বানর ভল্লুকগণ সাজিতে আরম্ভ করিলেন। নিতাই গৌর হরিবল হরিবল। কিভাবে? বাজারে রাম সবরে রাম জয় রাম জয় ধ্বনি, আরে বাজারে রাম সমরে রাম জয় রাম জয় ধ্বনি। আরে নল সাজে নীল সাজে প্রধান প্রধান, আরে নল সাজে নীল সাজে প্রধান প্রধান সব দেখা যায় সবার হৃদয় গৌর হরিবল। আমার গাছ পাথর নিয়ে লক্ষ্য সঙ্গে রেখে গমন, স্থলে বানর দিচ্ছে সংসার। আমার গাছ পাথর মারে অমনি রাক্ষস, আমার দশ বিশে রাক্ষস কালে রাবণ রাজা হারিয়া, আমার রাক্ষস চারিদিকে ঢেউ খেলিয়া যায় সব। আমার বাজারে রাম সমরে রাম জয় রাম জয় হরি। হরিবল হরিবল। এবার রাবণ রাজা লক্ষ্য করে যায়, তাই তো বলছে হরি সুখসারণ, এবার বানরদের হাতে হারাবো জীবন।
আহা, না নাই।
এত বলি রাবণ তুন হতে বান খুলে কি করলে? ভেবে চিন্তে রাবণের রাজায় অস্ত্র ছেড়ে দিল সমরে। ভেবে চিন্তে রাবণের ভয় পাইয়া বানর গণে পলায়ন করিল সমরে। ভয় পাইয়া বানর গণে বাজারে রাম সমরে রাম জয় রাম জয় হরি। এবার সমস্ত বানর ভল্লুকগণ যে প্রভুকে ডেকে বলছে, গো প্রভু রক্ষা করো প্রভু, ওই যে দেখো রাবণের অস্ত্র যে কেমন করে আসছে।
হ্যাঁ প্রভু রক্ষা করো তাড়াতাড়ি। হ্যাঁ ভালো হয়েছে, তোরা একটু বিশ্রাম কর, আমি যাই।
তাই তো প্রভু রামচন্দ্র রণসাজে সজ্জিত হয়ে অস্ত্র শস্ত্র নিয়ে যখন রণস্থলে প্রবেশ করলে,
আহা,
এবার রাবণ বলছে, রে সুখশরণ, ওই যে রণস্থলে বালক বসে আছে, এই যে বালকটা, তোমার নাম কি গো?
চরণ। আহা,
কি খাচ্ছ? তোমার নাম?
আমার নাম রাম।
রাম।
রাম। তাই?
হ্যাঁ,
তবে এই বেটা কোন রাম? অনেক প্রকার রামই তো আছে,
ও হারাম গুরাম দেরাম ল্যাংরাম বদলিয়াম সাদ্দাম আর কত আম আছে।
তাই নাকি? অনেক প্রকার রাম আছে, রাম আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তবে তুমি কোন রাম সেটা আমায় সত্য পরিচয় দাও।
আরে এই পরিচয় চিন্তা না, সত্য একটা পরিচয় ডাক্তারি চিনবাই যে তোমার বোন শূর্পণখা, তার নাসিকা কর্ণ বিদীর্ণ করছে না লক্ষণ, তার জ্যেষ্ঠ ভ্রাতা আমি শ্রীরাম, তোমার বোনের বাসুর চিনছেন?
কি কথা শুনলি রে সুখসারণ? এই বেটা, অন্য কোনো পরিচয় বলো না, আমার বোনের নাক কাটা দিয়ে পরিচয় দিতে হলো।
হ্যাঁ
হ্যাঁ বেটা, ইচ্ছা করলে এই মুহূর্তে তোর ভবলীলা এই মুহূর্তে সাঙ্গ করে দিতে পারি।
দরস্র কররম, দেখা যাবে কার কত পরাক্রম।
এবার বলছে ধরয় অস্ত্র কররণ, দেখা যাবে কার বাহুতে কত পরাক্রম।
আচ্ছা, তুমি যাইছো যুদ্ধ করতে, তুমি কতক্ষণ যুদ্ধ করতে পারবা?
এটা কে কাকে জিজ্ঞেস করছে?
হ্যাঁ, রামচন্দ্র রাবণ।
রামচন্দ্র বলছে রাবণকে।
রামচন্দ্র রাবণকে বলছে। তাই তো রাবণ রাজা বলছে, হ্যাঁ বেটা টেপা, হ্যাঁ আমাকে তো বড় হাসালি তুই, তুই জানিস?
হ্যাঁ, কি হ্যাঁ
হা হা হা।
আসাই।
আচ্ছা,
এবার শোন শোন, আমার ধৈর্য শক্তি সম্বন্ধে জানতে চাস?
হ্যাঁ,
আমি অনিদ্রায় অনাহারে একদিন এক রাত অর্থাৎ 24 ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে যুদ্ধ করতে পারি।
এ সাংঘাতিক যুদ্ধটা। আমি তো মনে করছিলাম আরো বেশি পারবে না, না এক রাত একদিন। হ্যাঁ
আচ্ছা, এবারে তুই এবার কোন কোন কথা উনি।
তাই তো রামচন্দ্র বলছে, দেখো আমি এত সময় পারি না, তবে আমার গুরু আমায় দিয়েছে বর, এক জায়গায় দাঁড়িয়ে যুদ্ধ করতে পারি 60,000 বছর।
না বল। হ্যাঁ, যেটা মহোদয় 60,000 বছর কদিন হয় গুনিয়া দেখছো দিবা না? 60,000 যদি দুইটা নোট দেয় 14 বার তো কোনাতে ভুল করবি। 60,000 বছর যে তোর না মানো, আবার 60,000 বছর
এমনি ভাবে দুই বীরে কথাবার্তা বলতে বলতে দুই বীরের মধ্যে যুদ্ধ আরম্ভ হলো।
একটা আবার কোনদিন আধা। হ্যাঁ, কিভাবে?
কিভাবে? কহিতে কহিতে হলো যুদ্ধ আরম্ভ, কহিতে হলো আবার প্রথম অস্ত্র আবার তৃতীয় অস্ত্র রামচন্দ্র করেছে, চতুর্থ অস্ত্র রাবণ করে, আবার হানাহানি কাটা আবার রাবণ বলে সর ফিরে, ত্রিভুবনে সমরে
সুখ সারণ রে, সুখ কারণ ভাবছিলাম এই ট্যাপ একবারে সামান্য যুদ্ধরে, বাবা রে বাবা, আমার শ্বাস বাড়ায় লাগে, ভালো লাগবো রে, সাংঘাতিক যুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, ইনহেলা লাগবে।
আর রামচন্দ্র বলছে বিভীষণ কই
তবে শোনো প্রভু, তোমায় আগাছা পরিষ্কার করতে হবে।
আগাছা পরিষ্কার কর।
আগাছা আছে না?
হ্যাঁ আছে, ওই যে দেখেন আগাছা কোন দ্বারে কয়, ওই যে কিছু কিছু রাস্তাতে যাওয়ানোর সময় দেখেন বড়ির কাছে সারার হয়ে সৈন্যলত হয়, এটার কোনো ঘোড়া নাই আছে ও।
কিসের আগাছা?
হ্যাঁ, এটার হর গাছ আরেকটা গাছে বুঝছে, এটা আরেকটা গাছের উপরে আছে, তাই দিকটা বাঁচন লাগবে।
তবে শোনো, তবে কি করতে হবে তোমায়? রাবণ আর নাভি বলে অমৃতের ভাণ্ড আছে, সেই ভাণ্ড যদি তুমি মাটিতে উপড়ে ফেলতে পারো তবে আজ রাবণ নিধন হবে।
পারো? হ্যাঁ, ভেরি গুড।
তাই কি বলছে, অমৃতের ভাণ্ড রাবণ আর নাভি মূলে রাখা আছে।
হ্যাঁ, এটা হয়েছে কই?
তবে শোনো, বহু বহুদিন পূর্বে দেবতা আর দৈত্যদের মাঝে প্রায় যুদ্ধ হতো। যুদ্ধে দেবতারা যখন পরাস্ত হতো, এবার শ্রীহরি নারায়ণকে যে বলছে, গো প্রভু, দৈত্যদের অত্যাচারে মনে হয় স্বর্গপুরী আমাদের ছেড়ে যেতে হবে। তাই বলছে তোমরা একটা কাজ করো। কি কাজ? সমুদ্র মন্থন করতে হবে। কিভাবে? মন্দার পর্বতের চূড়ায় এনে ক্ষীরোদ সাগরে রেখে বাসুকি নাগ দিয়ে আড়াই পেঁচ দিলে, আবার বাসুকি নাগ দিয়ে আড়াই পেঁচ দিলে সাপ নিয়ে দুদল যখন দুই দিকে টানাটানি আরম্ভ করবে, সেই টানাটানি থেকে সেই মন্থন হতে উৎপত্তি হবে অমৃত। সেই অমৃত রাবণ আর নাভি মূলে রাখা আছে। তখন সেই অমৃত তুমি যদি মাটিতে উপড়িয়ে ফেলতে পারো তবে আজ রাবণ নিধন হবে। তবে এই শুনে প্রভু রামচন্দ্র তোল হতে বাণ খুলে যখন ধনুকে যোজনা করে ছেড়ে দিলেন, ঘুরিতে ঘুরিতে সেই বাণ যে রাবণের নাভি মূলে পতন হলেন।
আহা, রাবণার,
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। এবার
আহা,
এবার সেই অস্ত্রাঘাতে
রাবণের নামই মূল হচ্ছে রক্তপাত হচ্ছে।
রাবণার নাভিমূল হতে যখন ঝড় ঝড় করে রক্তপাত হচ্ছে, রাবণ রাজা নয়ন জল ছেড়ে মা মা বলে ডাকছে।
ওগো মা, মা গো, তুমি একবার এসে দেখো, তোমার সন্তান যে তোমায় ছেড়ে জনমের মতো বিদায় হয়ে চলে যায়। মা গো, ও মা, এই জগতে মা বিনে সন্তানের ব্যথা অন্য কেউ জানে না। মাগো, আজ যে তোমার সন্তান বড় বিপদে পড়ে আছে, তুমি একটিবার এসে দেখো মা, তোমার সন্তান যে আজ মা মা বলে নয়ন জলে ভাসছে। তাই তো এমন করে কোন সন্তান যদি মাকে নয়ন জলে পরিশোধ করে মা মা বলে ডাকে, মা এমন ব্যক্তি যে পৃথিবীর যে প্রান্তেই মা বসে থাকুক না কেন, সে বলে দিতে পারবে আমার সন্তান কোথায় আছে, কেমন আছে। নিতাই গৌর হরি বল হরি বল। তাই তো আজ রাবণ রাজা যখন অস্ত্রাঘাতে মা মা বলে কাঁদছে আর বলছে, মাগো তুমি একটিবার এসে দেখো, তোমার সেই সন্তান যে আজ চলে যায়। তাই তো ডেকে ডেকে বলছে।